ডাক দাও। তুমি বদির উপরে বসছো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রতি বছরের মতন আমরা আসলে আমাদের শাহী মসজিদ থেকে শীতবস্ত্র মোটামুটি দেওয়া হয়। তো আমার পাশে এই যে দেখা যাইতেছে আমাদের এখানে মাশাআল্লাহ তারা আল্লাহর কোরআন শিখে দিন শিখছে অন্ধ। এই যে ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এরপর পিছনে ওই যে কয়েকজন ভাই আছেন, তারা মোটেই একেবারেই দেখতে পান না। মাঝখানে আমাদের বাচ্চারা আছে, তাদের মধ্যে অনেকেই অসহায় বা অসচ্ছলতার মধ্যে তারা আছেন। তো আমরা এখানে আমাদের এই যে অন্ধ ভাইদেরকে, যারা একটু বড় সড়ো আছে মাশাআল্লাহ, একটা শীতের অত্যন্ত চমৎকার এবং একটা দামি মূল্যবান পোশাক দেওয়া হয়েছে। এই পোশাকটা তাদের জন্য অনেক শীত লাঘব করবে, সামনেও আরো কয়েক বছর ভালো করে করতে পারবে আমাদের অন্ধ ভাইয়েরা। এবং পাশাপাশি একটা করে কম্বল তাদের হাতে দেওয়া হয়েছে। তো আমরা দোয়া করব এবং আমাদের এই ভাইদের জন্য আমরা দোয়া করব যেন ভাইয়েরা আলেম হন, হাফেজ হন, আমাদের বাচ্চারা যারা আছেন সবাই, এবং যারা এই প্রতিষ্ঠানে মেহনত করছেন, মোহতামিম, উস্তাদ, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আরেকটি মাদ্রাসা আছি এখানে। তো আমার পাশে এই মাদ্রাসার উনি মাশাআল্লাহ উনি প্রিন্সিপাল, হুজুরও একজন চোখে দেখেন না। আমার এই বাম পাশেও আরেকজন উস্তাদ, উনিও এই মাদ্রাসারই উস্তাদ, উনিও চোখে দেখেন না। এভাবে এই প্রতিষ্ঠানেও আরো কিছু অন্ধ ভাইয়েরা আছেন। এবং আমরা আমাদের যে কল্যাণপুর শাহী মসজিদের শীতবস্ত্র বিতরণের এই ধারাবাহিকতায় এখন এখানে আমাদের কিছু অন্ধ ভাই, উস্তাদ এবং আমাদের কিছু ছেলে বাচ্চারা আছে, তাদেরকে আমরা কিছু কম্বল এবং কিছু পোশাক দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, তাদেরকে ইলম আমলে বারাকাত দান করেন, যারা উস্তাদ আছেন তাদেরকে ইনশাআল্লাহ। আর আমরাও যেন আমাদের এই মানুষের সৃষ্টির সেবায় আমাদের যারা মসজিদের কমিটি এবং মুসল্লি আমরা যারা আছি, আমাদেরকে যেন কাজগুলোকে আল্লাহর জন্য করার তৌফিক দান করেন। এটা মূলত আসলে এখানে একটু একটা ভিডিও ছোট্ট, এটা হচ্ছে আমাদের মূলত মসজিদ কমিটি এরা যারা দেখেন বিষয়টা যে আসলে আমরা আলহামদুলিল্লাহ ভালো জায়গার মধ্যেই দেওয়ার চেষ্টা করছি।